কলা বেশি পেকে গেলে ফেলে দিচ্ছেন? তাহলে আজ থেকে ফেলে না দিয়ে বানিয়ে নিন এই রেসিপিটা। এই রেসিপিটা বানানো খুবই সহজ, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি দুটো কলা নিয়েছি। এখন কলার খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সি জারে এই কলাগুলো দিয়ে দেব। এখন দেব দু ডাবু দুধ, কিছুটা গুড় আর একটা এলাচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন এই পেস্টটা একটা পাত্রে ঢেলে নেব। এখন আমি এক বাটি আটা নিয়েছি। অল্প করে আটা দিয়ে এই ব্যাটারটার সাথে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প আটা দিয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমার সব কটা আটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব অল্প একটু নুন আর বেকিং সোডা। এখন আবারও ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা এরকম মোটা রাখতে হবে। এখন চুলায় একটা কড়াই বসিয়েছি। এখন দিয়ে দেব বেশ কিছুটা তেল। তেল গরম হলে দেব। এইভাবে পকোড়ার মতো ব্যাটারটা দিয়ে দিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। এইভাবে একটা একটা করে ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে দিচ্ছি, এইভাবে দিয়ে দিতে হবে। এখন দেয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এই ফুলুরিগুলো ভেজে নিতে হবে। আমাদের এইখানে আমরা এই রেসিপিটাকে ফুলুরি বলি। বন্ধুরা, আপনারা এই রেসিপিটাকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ফুলুরিগুলো এইভাবে উল্টে দিতে হবে। দেখুন একদিকটা কেমন লাল হয়ে গেছে, অপর দিকটাও কিন্তু এইভাবেই লাল করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ফুলুরিগুলো ভেজে নিতে হবে। এখন আমার ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
দেখুন ফুলুরিটা কত সুন্দর বেনেছে। এইভাবে আমি সব ফুলুরিগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সফট বেনেছে। দেখুন কতটা সফট হয়েছে। দেখুন ভেতর পর্যন্ত একদম খুব ভালো করে ভাজা হয়েছে। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পরিবারটির পাশে থাকবেন।